So hello everyone, happy Independence Day সবাইকে। আর সকলে আজকে দিনটা ভালোভাবে কাটিও। আজকে আমি শুরু করছি ব্লগটা একদম সেজে গুজে, কারণ এখন আমি যাচ্ছি বাবার অফিসে। আর ওখানে গিয়ে কি হবে না হবে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি এর আগে বোধহয় বাবার অফিসে এরকম সময় যাইনি, ছবিতে দেখেছি বা ভিডিও করে আনলে বাবার সঙ্গে সেটা দেখেছি, তবে এটা ফার্স্ট টাইম। তো চলো কী কী হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি চলে এসেছি স্টেশনে, এখন যাবো ট্রেনে করে দমদমে। তো আমি চলে এসেছি মেট্রো স্টেশনে, আর মাত্র দু মিনিটের জন্য ট্রেনটা পাইনি, তো এখন যেটা আসবে ওটাতেই উঠবো। আর বাবা ওদিকে ওয়েট করছে আমি আসছি বলে। তো এখন কিন্তু আমি নেমে গেছি নোয়াপাড়া মেট্রো স্টেশনে, আর বাবা তো বাইরেই দাঁড়িয়েছিল, তো বাবার সঙ্গে সাথে সাথে দেখাও হয়ে গেল। তো এরপরেই কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, আর কি কি হচ্ছে তোমরা আমার সঙ্গে দেখতে থাকো।
उधर बेटा, उधर देखो, उधर देख रहे। रेड हो रहा है ना, देखना चाहिए ना।
नहीं एक जश्न है भारत, रग रग में है जीत की आदत, ऐसा हुनर दुश्मन भी सलामी दे।
हाँ, अब रूम में जा रहे हैं। Okay okay.
तू सूरज हम तेरे उजाले, तुझसे जुदा नहीं होने वाले, आखिर तक हम सफर तिरंगे के।
বাইরের অনুষ্ঠান তো মোটামুটি কমপ্লিট, আর এরপরে আমাদের সবাইকেই কিন্তু টিফিন দিয়ে দিয়েছিল। আর বাবা আমাকে একটু অফিসের ভিতরে নিয়ে গেল, যদিও আমি এর আগে অনেকবারই এসেছি।
प्यार कर ले भारत को सभी, लंबी लंबी उमरिया को छोड़ो।
আর এই বিশেষ দিনের আরও কিছু ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বেশ কিছু ছবি ভিডিও তোলার পরে আমি চলে গেলাম বাবার রুমে। আর আজকের এই দিনে এত কাছ থেকে সব কিছু উপভোগ করতে পেরে আমার তো বেশ ভালো লাগছিল আর বেশ গর্বও হচ্ছিল।
তো অনেকক্ষণ আগেই এখানে চলে এসেছি, আর যা যা অনুষ্ঠান হওয়ার হয়েও গেছে। এবার টিফিন দিচ্ছে, তো আমি আমিও টিফিনটা নিয়েছি। আর এখন একটুখানি বাবার রুমে রেস্ট করবো, তারপর আমি চলে যাব বাড়িতে।
খানিকক্ষণ রেস্ট করার পরে বাবা বলল চল একসঙ্গে গিয়ে খাওয়া দাওয়া করে আসি। তো এখন আমাকে বাবা নিয়ে যাচ্ছে খাওয়ার ওখানে। আর মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, ফ্রাইড রাইস, ডাল, পনির, চিকেন, এছাড়াও কিন্তু ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি।
তো যেমনটা বললাম আর কি, আমি তো চলেই যেতাম, তো বাবা জোর করে বললো যে না দুপুরে খেয়ে যেতে একবারে, আর ইন্সপেক্টর আঙ্কেলও বললো, তো ওই জন্য খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমি চলে যাব বাড়িতে।
অল্প সময়ের জন্য প্ল্যান করে এসে কিন্তু আমি অনেকটা সময় থেকে গেলাম। আর এখন আমাকে বাবা দিয়ে আসবে স্টেশনে, ওখান থেকে আমি চলে আসবো বাড়িতে। আর এই পুরো এরিয়াটা কিন্তু মেট্রোর কারশেড এরিয়া, প্রচুর বড় জায়গা জুড়ে।
চলে এসেছি বাড়িতে। আর ওখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো দমদমে, তো আমি কোনো রকমের স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata, bye.